আমি একটা মেয়ে মানুষ, হয়তোবা অসহায় মানুষদের জন্য বন্যায় যারা আসলে অসহায় হয়ে পড়েছেন তাদের জন্য কিছু করতে পারবো না, কারণ সবাই জানেন আমার দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, আবার একটা মেয়ে মানুষ। তো কীভাবে অত দূরে যাব, কি করব, আসলে সেইভাবে করে আমাকে যে কেউ নিয়ে যাবে তাদের সাহায্য করার জন্য সেটাও সুযোগ নেই। আর যে কীভাবে কী করব জানে না। তবে যারা সাহায্য করেন তাদের মাধ্যমে কিছুটা হলেও সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ। টাকা পয়সা দিয়ে কথা দিলাম করব, আর ইচ্ছাও আছে করার। সত্যি কথা বলতে কি, আসলে আমাদের দেশের মানুষের মধ্যে খুব ভালো একটা বন্ডিং আছে। যখন কেউ বিপদে পড়ে তখন সবাই এগিয়ে আসে, এটা আমার কাছে বেশ ভালো লাগে। অনেক ভাইয়েরা আপুরা দেখলাম গিয়েছেন সেখানে, তাদেরকে সাহায্য করতেছেন দেখে আমার কাছে বিষয়টা খুব ভালো লাগছে। আমি যদি করতে পারতাম ইনশাল্লাহ আমিও চেষ্টা করতাম করার জন্য। তবে একটা জিনিস পারবো আমি, সেটা হলো তাদের জন্য দুই রাকাত নফল নামাজ পড়ে দোয়া করতে পারবো, এটা পারবো, এটা আমি করিও ইনশাল্লাহ। দেশের মানুষের জন্য যখনই কোনো বিপদে পড়ে কেউ তখনই আমি তার জন্য চেষ্টা করি। কিছুদিন আগেও আমি তেমন কিছু করতে পারিনি, তারপরে নামাজ পড়ে সবার জন্য যে পরিস্থিতি আমাদের বাংলাদেশে গিয়েছিল তখনও তেমন কিছু করার মতো সামর্থ্য আমার ছিল না। আমি নামাজ পড়ে প্রত্যেকবার দোয়া করেছি সবার জন্য যতটুকু সম্ভব। আমার কাছে যেটা সম্ভব সেটা আমি অবশ্যই করব ইনশাল্লাহ, তাদের জন্য দোয়া করব। বিশেষ করে ছোট্ট ছোট্ট বাচ্চাদের মুখগুলো যখন সামনে আসে যে কতটা অসহায় পানিবন্দী হয়ে আছে, তখন এতটা মায়া লাগে, বুকের ভিতরটা এমনভাবে মোচড় দিয়ে ওঠে বোঝাতে পারবো না। যদিও আমাদের বাসা ওদিকে না, তারপরে কেন যেন একটা টান লাগে, খুবই কষ্ট লাগে, মায়া লাগে যখন দেখি মানুষগুলো পানিবন্দী হয়ে আছে। আমরা তো নেটে সবাই দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ ভিডিও ছাড়তেছে, দেখে আমাদেরও কষ্ট হয়। কি করব বলেন, কিছু বলার নেই, করার নেই। শুধুমাত্র আল্লাহ ছাড়া সাহায্যকারী কে আছে আমাদের বলেন? একমাত্র আল্লাহ চাইলে সব কিছু সমাধান করতে দিতে পারবেন, আল্লাহ চাইলে আমাদেরকে সাহায্য করতে পারবেন। সে আল্লাহর উপর ভরসা রাখেন। যারা কিছু করতে পারতেছেন না আমার মতো করে, যারা অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারতেছেন না, তারা অন্তত দুই রাকাত নামাজ পড়ে দোয়া করুন তাদের জন্য, তাহলে হয়তোবা আল্লাহ কিছু তাদেরকে উত্তম কিছু বের করে দিবে। আল্লাহ আসলে উত্তম পরিকল্পনাকারী। যাই হোক, আমার কথাগুলো শুনে কেউ আবার উল্টাপাল্টা কমেন্ট করে না যে আসছে। আমি যেটুকু জানি, আমার জ্ঞানে যেটুকু বলেছি সেটুকুই বলেছি আপনাদের কাছে আসলে। তারপরে আপনাদের বিষয়, আপনারা কে কী করবেন না করবেন, কতটুকু সাহায্য করবেন। তবে আমরা একদিনে বাজার যদি কম খেয়ে সে টাকাটা যদি একদিন একটু খারাপ খাইয়ে সে টাকাটা যদি বন্যার্তদের মাঝে বিলিয়ে দিই, তাহলে কিন্তু তারা অনেক ভালো থাকতে পারে। সত্যি কথা বলতে আমি চিন্তা করি আজকে আমি একটা বড় মাছ খেতাম বা মাংস খেতাম, সেই মাংসটা না খেয়ে যদি বন্যার্তদের পাশে দাঁড়াই, শুক্রবার হলে তো আমরা অনেক মানুষই ভালো মন্দ খেয়ে থাকি যারা মধ্যবিত্ত আছি, তাই না? তারা কিন্তু শুক্রবার দিনটা ভালো মন্দ খাওয়ার চেষ্টা করে। তো যেহেতু আজকে শুক্রবার, আজকে সেই ভালো মন্দ না খেয়ে সেই টাকাটা আমরা বন্যার্তদের যারা সাহায্য করতেছে তাদের বিকাশে পাঠিয়ে দিই, বা আমরা নিজেরা গিয়ে তাদেরকে একটু সাহায্য করি, তাই না? তাহলে কিন্তু তারা ভালো থাকতে পারবে। আমাদের জন্য দোয়া তো করবে অন্তত, তাই না বলেন? আর দান করলে আসলে কাউকে না দেখানোই ভালো। যে বলে না দানের কথা, আপনি বাঁ হাত দিয়ে দান করবেন, ডান হাত যেন না দেখতে পায়, এরকম একটা কথা আছে না? তো সরি, ডান হাত দিয়ে দান করবেন, বাম হাত যেন না দেখতে পায় সেটা। তো এই এটাই আসলে করা উচিত। তবে আমরা দেখাই যে আমার দেখা দেখি যদি অন্য একটা মানুষ অনুপ্রাণিত হয়, তাহলেও তো যারা ভিডিও করে ছাড়তেছেন যে তাদের সাহায্য করতেছেন, তাদের দেখা দেখি অন্যরাও অনুপ্রাণিত হয়ে সাহায্য করবে, এটাই চাই ইনশাআল্লাহ।